আমি আমি আগে ছিলাম অস্ট্রেলিয়ায় বাংলাদেশে পাঁচ বছর ধরে আছি এবং আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি অ্যাজ এন ইনফ্লুয়েন্সার এখন ব্র্যান্ড প্রমোশন এবং কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি স্পেশালি ফ্যাশন ব্র্যান্ড হিসেবে সো আমি এখানে বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিকে এসে খুবই সম্মানিত করছি এবং আমি সবাইকে দেখে আমি খুবই খুশি আর আনন্দিত যে আপনারা সবাই এসেছেন এবং এখানে আসলে অর্ধেক মাত্র দেখে বাইরে এসেছে আপনারা এক কথা যে চলে এসেছেন আমার খুবই ভালো লাগছে সো আমরা বায়ো প্লাস্টিক সার্জারি ক্লিনিক বলতে চাইছি এটা কিন্তু বাংলাদেশের প্রথম একটা কোরে ফ্রেন্টাইজ সেটা বাংলাদেশের প্রথমবারের মতো এসেছে যেখানে আপনারা সবচেয়ে উন্নত মানে সবচেয়ে অ্যাডভান্সড লেভেলের প্লাস্টিক সার্জারি এবং অ্যাথেটিক যত ধরনের আমাদের সার্ভিস আছে এখানে আমরা পেয়ে যাবো এখানে আমাদের সবচেয়ে উন্নত মানের আমাদের ডক্টরস আছে আমাদের সার্জনস থাকবে তো আমার আমি বলবো যে এখানে যারা ভাইয়ারা আছেন এবং বোনের ভাইরা এই সবাইকে আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি যে বাংলাদেশে এখন কোরিয়ায় গিয়ে বা আমাদের অন্য দেশে গিয়ে আমাদের কিন্তু আর কোনো ধরনের সার্ভিস নেওয়া লাগছে না কারণ বায়ো প্লাস্টিক সার্জারি ক্লিনিক কিন্তু এখন বাংলাদেশে যেটা হচ্ছে একটা কোরিয়ান ফ্র্যাঞ্চাইজ অ্যান্ড আমি বলবো ইটস আ ভেরি বিগ থিং ফর আস আমি বাংলাদেশে আমার এত ভালো লাগছে যে আমাদের এখন আসলে এত টাকা খরচ করে আর বাংলাদেশ থেকে কোথাও যাওয়া লাগছে না সবচেয়ে উন্নত সবচেয়ে অ্যাডভান্স লেভেলে যত ধরনের সার্জারি আছে যে ধরনের প্লাস্টিক সার্জারি আমাদের অ্যাস্থেটিক যে কোনো ধরনের সার্ভিস আমরা নিতে পারছি এই কথাগুলো শুনে অনেকে মনে করতে পারে যে আজকে কেন আমরা আমাদের চেহারাকে বিকৃত করব প্লাস্টিক সার্জারি আমাদের অনেক কিছুতেই লাগতে পারে যেমন আমাদের অনেক কাটা ছেড়া হতে পারে আমাদের অনেক খারাপ টাইপের অনেক বাজে একটা আলাদা করে অ্যাক্সিডেন্ট হয় তখন আমাদের কি হয় আমাদের দেশে উন্নত লেভেলের কিন্তু সেভাবে প্লাস্টিক সার্জারি করতে পারে না তখন কি হয় অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যেতে হয় আমাদের এশিয়ান কান্ট্রিজগুলোতে যাওয়া লাগে থাইল্যান্ড বলে মালয়েশিয়া বলে কিন্তু আমরা এখন এশিয়ান কান্ট্রি না আমরা আমরা কোরিয়া কোরিয়াতে কোরিয়ার যে সার্ভিসগুলা সেম সার্ভিস আমরা এখন বাংলাদেশে পাচ্ছি আরও কম মূল্যে তো এটা কিন্তু আমাদের বাংলাদেশের বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা ব্যাপার এবং আমি খুবই গর্বিত বায়োপ্লাস্টিক সার্জারি ক্লিনিক এখন আমাদের বাংলাদেশে আমাদের পরবর্তী যে সেরেমোনিটা হবে আপনারা জানেন আপনাদের সবার পছন্দের সোশ্যাল মিডিয়া পার্সোনালিটি সালমান মুখতাজি ভাইয়া এবং আমার অ্যাপসোলুট ফেভারেট বিদিয়া সিনহা মিম আপু আমাদের সাথে কিন্তু আছে এবং আমাদের পরবর্তী প্রোগ্রামটা কিন্তু এরপরে ওনাদের সাথে আবার শুরু করে